দেখতে পাচ্ছেন মার্ক করা জায়গাটা একটু ভালো করে খেয়াল করুন। আল্লাহ কি করলো! এ হচ্ছে আমাদের নাগেরপাড়ার স্পাইডারম্যান। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওতে আপনাকে স্বাগতম।
ওই
একটা ভিডিও দেখছিলাম আজকে সোশ্যাল মিডিয়ায়, একটা মানুষকে স্পাইডারম্যান বলা হচ্ছিল দক্ষিণ অঞ্চলের। এ হচ্ছে আমাদের নাগেরপাড়ার স্পাইডারম্যান। এ কি করে দেখেন, এই গাছ থেকে আরেক গাছে কিভাবে ঝুলে চলে যায়।
দেখলি তো
এই যে ওনার হচ্ছে পায়ে যেটিতে উঠছিল ওটি ফেলে দিয়েছে।
ওটা হ্যাঁ
এখন হচ্ছে উনি দেখে নিচ্ছে, মানে উনি যদি ঝুলে পারে তাহলে যেটা ধরবে সেটা কি থাকবে কিনা। যাই হোক, ওনার মনে হয় চেক করা হয়ে গিয়েছে। এ দেখুন কি করে এখন, আল্লাহ এত সাবাস ওনার। আমি তো দেখে অবাক হয়েছিলাম, দেখছেন কিভাবে ঝুলে আরেক গাছে চলে গেল।
করাছি না।
সবাই দোয়া করবেন ওনার জন্য, এত রিস্ক নেয় আসলে, এটা অনেক উঁচু।
কেমনি করে ঘুরাই
আমি তো আর আমার হচ্ছে ছোট ভাই একটা ছিল আমার সাথে,
সব কাজ যায় না এক
একবারই উঠছে না বড় শরীরে
আমরা দুজন খুবই অবাক হয়ে গিয়েছিলাম। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
মনে থাকে।
যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।